আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু আলু ভর্তা খেতে সবাই কম না কম বেশি পছন্দ করে। যতই আমরা ভালো মন্দ খাবার খাই না কেন, দিনের শেষে কিন্তু দু চার দিন খাওয়ার পরে মনে হয় যেন একবার আলু ভর্তাটা খাওয়া যাক। আর এই পোড়া আলুর ভর্তা কিন্তু সবাই খেতে আরও পছন্দ করে। আর সবার বাড়িতে উনুন থাক না থাকার জন্য কিন্তু অনেকেরই এই পোড়া আলুর ভর্তাটা আর খাওয়া যায় না, মানে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। আজকে তার জন্য গ্যাসেই কী করে পোড়া আলুর ভর্তা বানাবেন সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সহজে এত টেস্টি যে একটা ভর্তা মানে বানানো যায়, সেইটা একবার ট্রাই করলে তারপরে বুঝতে পারবেন। তো পোড়া আলুর ভর্তার জন্য তো আগুনে পোড়াতে হয়, এটা কিন্তু কোনো পোড়ানোর ঝামেলা ছাড়াই কিন্তু এইটা পোড়া আলুর ভর্তার একই ফ্লেভার কিন্তু পাওয়া যাবে। তো চলো, তার জন্য আমি প্রথমেই আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু মোটা সাইজের কেটেছি, একদম পাতলা হলে কিন্তু দুপাশটা পুড়ে গেলে ভর্তা করতে একটু অসুবিধা হবে। কিন্তু এইভাবে যদি একটু মোটা রেখে কাটা যায় তাহলে কিন্তু এটা সেদ্ধও হবে আর দুপাশটা পুড়েও যাবে। তো আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে আলুগুলোকে ধুয়ে নিব, ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে কিন্তু আলুটাকে কিন্তু আমি সেদ্ধ করব না, আলুটাকে ভেজে নেব। তার জন্য আমি প্রথমেই কড়াইতে বেশ কিছুটা সরিষার তেল দিয়েছি। তারপরেই আমি তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিয়েছি এবং এটা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কিছু দেব না। লবণটা দিলে আলুটা সেদ্ধ হতে একটু কম সময় লাগবে, তাই জন্য কিন্তু আমি লবণটা দিয়েছি। আর এটা একটু ননস্টিক প্যানে করলেই কিন্তু ভালো হবে, কারণ একদম পুড়েও যাবে না আর মানে মানে আলুর গায়ে পোড়া ভাবটা থাকবে কিন্তু কড়াইতে লেগেও যাবে না আর সেই ফ্লেভারটাও আসবে। এই জন্য ননস্টিক প্যানে করলে কিন্তু একটু ভালো হয়। এরপরে আমি আলুগুলোকে কিন্তু এই লবণ দিয়ে ভেজে নেব এবং একটুখানি মাঝে মধ্যে ঢাকনাও বন্ধ করে দেবো, যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর আলুগুলোকে কিন্তু লাল করেই ভাজতে হবে, মানে দুপাশটা যেন লাল হয়। লাল না হলে কিন্তু সেই পোড়ার ফ্লেভারটা আসবে না। এইভাবে ঠিক লাল হয়ে গেলে এবং ওপরের পাশটা একটু ক্রিস্পি হয়ে গেলে তখনই ভেতরটা টিপে একটু দেখে নিতে হবে খুন্তি দিয়ে যে সেদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু টিপে দেখে নিয়েছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি কিছুটা কমিয়ে দিলাম এবং যেগুলো সাইডের আলুগুলো রয়েছে সেগুলোই কিন্তু একটু পোড়া ভাবটা আসেনি, তাই জন্য আমি সেইগুলোকে মাঝখানে করে সেগুলোও সব উল্টে দিচ্ছি, যাতে সব আলুর মধ্যে কিন্তু এরকম একটা লালচে দাগ চলে আসে এবং এই আলুগুলো একটু ভালো করে ভাজাও হয়ে যায়। এবারে আমি আলুটাকে পাঁচ মিনিট মতো রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি এবং কুচনো পেঁয়াজ নিয়েছি আর কিছুটা সরিষার তেল নিয়েছি। লবণ এবং কাঁচা লঙ্কাটাকে আমি আগে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজের সঙ্গে মিশিয়েছি এবং তারপরেই সরিষার তেল দেবো। এইটা এইভাবে মেশালে কিন্তু এর একটা আলাদা সেন্ট আসে, আর সেই সেন্টটা কিন্তু এইভাবে না মেশালে পাওয়া যায় না।
মানে প্রথমে লবণ এবং কাঁচা লঙ্কাটাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে পেঁয়াজ দিয়ে মেশাতে হবে এবং তারপরে সরিষার তেল অ্যাড করতে হবে। এইভাবে পুরো সিরিয়াল বাই সিরিয়াল মেশালে কিন্তু এর টেস্টটা একটু আলাদাই ফ্লেভার আসে। আর পোড়া আলুতে কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া এই মাখাটা ঠিক মানায় না। আলু মাখা তো সবাই অনেকে অনেকভাবে বানায়, কিন্তু আলু মাখার টেস্টটা সবার হাতেই আলাদা হয়, তাই জন্য কিন্তু এই মাখানোর কাছেই মেন। আর তাই আর এইটা যেহেতু পোড়া আলুর ভর্তা, এইটা কাঁচা লঙ্কা দিয়ে মাখছি, যার জন্য ভালো লাগে খেতে। তবে শুকনো লঙ্কা দিয়েও যারা পছন্দ করো সেটা কিন্তু ভাজতে মানে সেইভাবেও মাখাতে পারো। এরপরে আলুগুলোকে আমি সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং ভর্তা করে নিচ্ছি। এইভাবে সবাই কিন্তু একবার করে ট্রাই করবে। যারা পোড়া আলু ভর্তা খেতে পছন্দ করো, সত্যি কথা বলছি, তাদের কিন্তু খুব পছন্দ হবে এই রেসিপিটা। পোড়া আলুর ভর্তাটা সবসময় কিন্তু যাদের বাড়িতে গ্যাস আছে তারা পায় না, অ্যাকচুয়ালি উনুন না হলে পোড়ানোটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এই যে আলু মাখাটা পুরো একদম পোড়া আলুর ফ্লেভার দেবে। সবাই ট্রাই করবে একবার, দিলে কিন্তু বুঝতে পারবে কথাটা একদম কতটা খাঁটি সত্যি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।